বিয়ে শাদী খোদার হাতে, খোদার কলম লড়ে না, খোদায় যারে কলম মারে সেই কলম আর ফিরে না। যার বউটা কালা হে তার কপাল ভালা, রাস্তাঘাটে চলতে ফিরতে কাউরে নজর পড়ে না। বিয়ে শাদী খোদার হাতে, খোদার কলম লড়ে না, খোদায় যারে কলম মারে সেই কলম আর ফিরে না। যার বউটা ধোলা হে তার কপাল ভালা, যার বউটা ধোলা হে তার কপাল ভালা, গভীরাতে কারেন্ট গেলে, গভীরাতে কারেন্ট গেলে বাতি জ্বলান লাগে না। খোদায় যারে কলম মারে সেই কলম আর ফিরে না। যার বউটা লম্বা হ্যাঁ লাগে না ভাই খাম্বা, নারকল গাছে নারকল পাড়তে চঙ্গা খোটা লাগে না। বিয়ে শাদী খোদার হাতে, খোদার কলম লড়ে না, খোদায় যারে কলম মারে সেই কলম আর ফিরে না। যার বউটা বাডি হে তার কপাল খাটি, খাড়ায় খাড়ায় ঘর ঝাড়ু দেয়, খাড়ায় খাড়ায় ঘর ঝাড়ু দেয়, মাথা নোয়ার লাগে না। খোদায় যারে কলম মারে সেই কলম আর ফিরে না। যার মৌটা মোটা হে যার বউটা মোটা হে লাগে না ভাই খোটা, আষাঢ় মাসে আষাঢ় মাসে বৃষ্টি এলে হাইলা দুল্লা পড়ে না। যার বউটা চিকনা হে তার জামাই পাকনা, চিকনা আর পাকনা মিলা, চিকনা আর পাকনা মিলা সংসার ভাঙতে পারে না। বিয়ে শাদী খোদার হাতে, খোদার কলম লড়ে না, খোদায় যারে কলম মারে সেই কলম আর ফিরে না। দেখবেন যার ধন সম্পদ আছে গাঞ্জা খোরকে মেয়ে দেয়। কথা বলেন ঠিক কি না? কথা ক্লিয়ার না ভেজাল? ভাইজান শুধু তাই নয় তাই নয়, আহারে এখন আমার আম্মা জানটা বয় কয় হুজুর যতক্ষণ থেকে স্টেজে উঠছে খালি আমাদেরকে শেষ করে ছাড়ি দিল। আজকে দেখেন আমার কিছু কিছু আমার যুবক ভাই আছে, যদি বিয়া করার পরে দেখবেন স্ত্রীটা যদি কালো হয় তাহলে দেখবেন সব সময় ঝগড়া লাগিয়ে থাকে, স্ত্রীর সাথে কাজিয়া করে, এরকম আছে না? মনে হয় আপনাদের ঘরে আর এইদিকে নাই, আমাদের পঞ্চগড়ে ভালোই আছে। আছে বলেন তো বিয়া শাদী কার দান? আরো জোরে কার দান?